আপনার ছেলে মেয়েদেরকে না পিটায়, বকা না দিয়ে 10টা শব্দ শিখাতে বসেছেন, পাঁচটা পেরেছে, পাঁচটা পারে নাই, আপনি তারে ওই কথাটা বলে উৎসাহ দেন। একটা গ্লাসের অর্ধেক পানি, অর্ধেক খালি। আপনি খালিটা না দেখে বলেন, "বাবা, তুমি পাঁচটা পেরেছো, মাশাআল্লাহ, আমার ছেলে অনেক মেধাবী।" মা বাবা হয়ে কোনোদিন এই কথা বলবেন না, "তুই ডামিশ, তুই গাধা, তুই ঘোড়া, তোর দ্বারা কোনো কিছু হবে না।" বলবেন না এই কথা। ঠিক মেধাবীদেরকেও আপনার চেয়ে একটু বেশি মেধাবী, আপনার চেয়ে বেশি একটু কন্ট্রিবিউশন রাখতে পারে দেশের জন্য, জাতির জন্য, ওনার অ্যাপ্রিসিয়েট করবে, দ্বিগুণ হারে কাজ করবে, যেমন আমরা কাজ করে যাই। আমাদেরকে অনেকেই নিরুৎসাহিত করে, বলে যে কেন গাইয়ে পড়ে আপনারা এই কাজগুলো করতে যান? গাইয়ে পড়ে মানুষকে পরামর্শ দিতে যে, কাজ করতে যে, একটা কারণে। আমার এমফিলের থিসিস ছিল সমকালীন মুসলিম উম্মার পশ্চাৎপদতার কারণ ও প্রতিকার। মুসলিম উম্মাহ কেন আজকে পিছিয়ে? মুসলিম উম্মাহ কেন আজকে মাইর খাচ্ছে? এই গবেষণাটা করার পরে বিশ্বাস করেন, পাগলের মতো হয়ে গিয়েছি। এই যে ছোট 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 যে কথাগুলো বলছি, এই সব আমাদের অধঃপতনের কারণ। অন্যরা আবিষ্কার করে, আমরা বসে বসে খাই। এই মেধা পাচার হয়ে যায়, আমরা তাদেরকে ধরে রাখতে পারি না। উৎসাহ উদ্দীপনা না দেওয়ার কারণে মেধা ঝরে পড়ে। শিক্ষাক্ষেত্রে বেশি সুযোগ সুবিধা না দেওয়ার কারণে উচ্চশিক্ষার জন্য আমাদের ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে না। এই সকল ছোট ছোট উপসর্গগুলো একটা সময় গিয়ে আমাদের দেশের মাথার উপর বোঝা হয়ে চেপে বসে। এই গবেষণায় আমাকে পাগল করে দিয়েছে। একটা ছোট ছেলে দেখলেও মন চায় যেন তার একটু শব্দ শিখে, কিছু একটা পরামর্শ দিই। আমি যেটা জানি না সেটা যে জানে তার থেকে শিখি। শিখার জন্য পাগলামি করে যাচ্ছি প্রতিনিয়ত। এই জিনিসটা মাথায় রাখবেন, বড় হইতে পারবে, দেশ এগিয়ে যাবে, জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, মুসলিম উম্মার পক্ষে আপনি ভূমিকা পালন করতে পারবেন। কিন্তু মাঝে মধ্যে খুব আপসেট হই। গতকাল আমি বিশ্ববিদ্যালয় থেকে আসছিলাম। আমরা তো ছোটখাটো মানুষ, একটা জায়গায় এক ট্রাফিক ভাই আমাকে ধরলো। আমি ওনারে পরিচয় দিলাম, নিরুপায় হই। আমি সচরাচর সহজে পরিচয় দিতে চাই না, ছোটখাটো যেটুকু পরিচয় আছে আর কি। শেষে বললাম, "ভাই, আমি বিশ্ববিদ্যালয় থেকে আসছি, আমাদের কাছে গাড়ি ঘোড়ার কাগজপত্রের সাথে নামও থাকতে পারে অনেক সময়, আমাকে প্লিজ একটু মানবিক বিবেচনায় যদি মূল্যায়ন করেন।" উনি কথাই বলতে চায় না, বলে যে আপনি পাশে দাঁড়ায় কথা বলেন। এত বেশি কষ্ট পেলাম কালকে। আমি পরে ওনার চেহারার দিকে দেখে আফসোস করলাম, এত জনসমুদ্রে এই কথাগুলা বলা, এটা আমি না বলে পারছি না। আমি ওনারে জিজ্ঞাসা করলাম, "ভাই, প্রাইভেট, পাবলিক যাই হোক, বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ন্যূনতম এই পরিচয়টা জানার পরে মিনিমাম একজন মানুষের ন্যূনতম শ্রদ্ধাবোধ রেখে কথা বলা দরকার। কারণ বিশ্ববিদ্যালয়ের ছোট একটা পরিচয় হচ্ছে, বিশ্ববিদ্যালয় যেই জ্ঞান তৈরি করে, অন্যান্য প্রতিষ্ঠান সেই জ্ঞান চর্চা করে। কারণ গবেষণার ক্ষেত্র হচ্ছে বিশ্ববিদ্যালয়। যেই দেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একজন সার্জেন্টের কাছে, একজন ট্রাফিক পুলিশের কাছে লাঞ্ছিত হতে হয়, ওই দেশে মেধা পাচার না হয়ে ভালো মেধাবী লোকজন এই দেশে না থাকাটাই যৌক্তিক। ঠিক কিনা বলেন না? আর কি হবে? আমি ঊর্ধ্বতন মহলে জানিয়েছি বিষয়টা, শাস্তির জন্য নয়, অন্তত মিনিমাম যে একটা সৌজন্যমূলক আচরণ করে, তারে শাস্তি দিয়ে আমার লাভ কি হবে? আলহামদুলিল্লাহ, শাস্তি দেওয়ার মতো ব্যবস্থাও নেওয়া যায়, কিন্তু বলি যে না, শাস্তি দিয়ে লাভ নাই। অন্তত আরেকজন এই থানার ওসি ছিলেন, ইপিজেড থানার, ইনি বলেছেন, রাত্রে যখন দুঃখের কথা ওনার সাথে শেয়ার করছিলাম, বলে, "ভাই, প্রশিক্ষণ পাই না তারা।" প্রশিক্ষণ না দিয়ে এই দুর্ভাগ্যের মুখোমুখি হতে হয় আমাদের। আমি কেন, আপনারা তো বারে প্রতিনিয়ত এই ধরনের কঠিন বাজে সিচুয়েশনের মুখোমুখি হন না? আমি বলবো আপনাদের, আমার কথা বলছি না এটা, আস্তাগফিরুল্লাহ, মাফ করুক, সবার কথা বলছি। যার যার জায়গায় আপনার চেয়ে বেটার কাউকে পেয়েছেন, একটু স্যালুট দেন, একটু ইজ্জত দেন, সম্মান দেন। আপনার ন্যূনতম সম্মানের কারণে তার মেধার আরেকটু বেশি চর্চা করার তিনি একটু উৎসাহ বোধ করবেন। আপনার ছেলে মেয়েদেরকে না পিটায়, বকা না দিয়ে 10টা শব্দ শিখাতে বসেছেন, পাঁচটা পেরেছে, পাঁচটা পারে নাই, আপনি তারে ওই কথাটা বলে উৎসাহ দেন। একটা গ্লাসের অর্ধেক পানি, অর্ধেক খালি। আপনি খালিটা না দেখে বলেন, "বাবা, তুমি পাঁচটা পেরেছো, মাশাআল্লাহ, আমার ছেলে অনেক মেধাবী।" মা বাবা হয়ে কোনোদিন এই কথা বলবেন না, "তুই ডামিশ, তুই গাধা, তুই ঘোড়া, তোর দ্বারা কোনো কিছু হবে না।" বলবেন না এই কথা। ঠিক মেধাবীদেরকেও আপনার চেয়ে একটু বেশি মেধাবী, আপনার চেয়ে বেশি একটু কন্ট্রিবিউশন রাখতে পারে দেশের জন্য, জাতির জন্য, ওনার অ্যাপ্রিসিয়েট করবে, দ্বিগুণ হারে কাজ করবে, যেমন আমরা কাজ করে যাই। আমাদেরকে অনেকেই নিরুৎসাহিত করে, বলে যে কেন গাইয়ে পড়ে আপনারা এই কাজগুলো করতে যান? গাইয়ে পড়ে মানুষকে পরামর্শ দিতে যায়, কাজ করতে যায় একটা কারণে। আমার এমফিলের থিসিস ছিল সমকালীন মুসলিম উম্মার পশ্চাৎপদতার কারণ ও প্রতিকার। মুসলিম উম্মাহ কেন আজকে পিছিয়ে? মুসলিম উম্মাহ কেন আজকে মাইর খাচ্ছে? এই গবেষণাটা করার পরে বিশ্বাস করেন, পাগলের মতো হয়ে গিয়েছি। এই যে ছোট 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 যে কথাগুলো বলছি, এই সব আমাদের অধঃপতনের কারণ।
অন্যরা আবিষ্কার করে, আমরা বসে বসে খাই। এই মেধা পাচার হয়ে যায়, আমরা তাদেরকে ধরে রাখতে পারি না। উৎসাহ উদ্দীপনা না দেওয়ার কারণে মেধা ঝরে পড়ে। শিক্ষাক্ষেত্রে বেশি সুযোগ সুবিধা না দেওয়ার কারণে উচ্চশিক্ষার জন্য আমাদের ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে না। এই সকল ছোট ছোট উপসর্গগুলো একটা সময় গিয়ে আমাদের দেশের মাথার উপর বোঝা হয়ে চেপে বসে। এই গবেষণায় আমাকে পাগল করে দিয়েছে। একটা ছোট ছেলে দেখলেও মন চায় যেন তার একটু শব্দ শিখাই, কিছু একটা পরামর্শ দিই। আমি যেটা জানি না সেটা যে জানে তার থেকে শিখি। শিখার জন্য পাগলামি করে যাচ্ছি প্রতিনিয়ত। এই জিনিসটা মাথায় রাখবেন, বড় হইতে পারবেন, দেশ এগিয়ে যাবে, জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, মুসলিম উম্মার পক্ষে আপনি ভূমিকা পালন করতে পারবেন। প্রিয় উপস্থিতি, বড় ক্রান্তিকাল চলছে আজকে জাতির, দুর্বিষহ সময় পার করছি আমরা। একবেলা কম খান, আপনার ছেলে মেয়ের জন্য একজন ভালো শিক্ষক বাছাই করেন। একবেলা কম খান, একটা সুযোগ সুবিধা কম আছে এমন বাসায় থাকেন, তারপরেও ভালো স্কুলে, ভালো মাদ্রাসায়, ভালো ইনস্টিটিউশনে আপনার ছেলে মেয়েদেরকে পড়ানোর সিদ্ধান্ত নেন। আমি যখন অনার্স শেষ করি, তখন হাজরা তজু কলেজের পাশে একটা মহিলা মাদ্রাসা আছে, চট্টগ্রামের প্রথম সময়ের মহিলা মাদ্রাসা, আল হুমায়রা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা। প্রভাষক হিসেবে ওখানে জয়েন করি। ওখানে গিয়ে দেখলাম যে খুব মেধাবী মেধাবী কিছু শিক্ষক ওখানে ছিলেন, 1 মাস, 2 মাস, 5 মাস চাকরি করে করে ওনারা চলে যান। ওই মাদ্রাসার দেখাশোনা যারা করতেন তাদের ভেতরে একজন বর্তমান ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ডিন প্রফেসর ডক্টর শাজাতুল্লাহ ফারুকী। ইনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক। অসম্ভব মেধাবী, শুধু মেধাবী নয়, টেকনোলজিতে কম্পিউটার সায়েন্সের কোনো ছাত্র কেউ আটকে গেলে ওনার কাছে যেতেন এই বিষয়ে সলিউশনের জন্য। আইটিতে এত এক্সপার্ট, অথচ আরবির মানুষ, দেখলে চোখে লাগে না, একদম খাটো ছোটখাটো একজন মানুষ। স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার, এত মেধাবী মেধাবী মানুষ আপনি পান, কিন্তু থাকেন 1-2 মাস পরে চলে যায়। এই যে শিক্ষক বদলের ভিতরে আমাদের, আপনাদের মনের অনেকের প্রশ্ন যে স্কুলের মাদ্রাসার হিফজখানা শিক্ষক বদল হয়, ছেলে মেয়েদের ঘাটতি হয়, এই প্রশ্নটা আমি আজ থেকে, এইটা 2012 সালের কথা বলছি, 2012-11 সালে আমি জিজ্ঞাসা করেছি, স্যার, স্যার এটা কি আমাদের ঘাটতি হচ্ছে না পড়াশোনার? তিনি জবাব দিলেন, একজন মেধাবী মানুষ 40 মিনিটের একটা ক্লাসে আমাদের ছেলে মেয়েদের সামনে যেই পাঠদানটা তিনি দিবেন, একজন তুলনামূলক কম মেধাবী মানুষ একদিন পড়ানোর চেয়ে বেশি বেহতর বলে আমি মনে করি।
40 মিনিটের একটা ক্লাস একজন মেধাবী মানুষ যেই পাঠদানটা দিতে পারবেন, তার থেকে ছেলেমেয়েরা যা কিছু অর্জন করতে পারবে, তুলনামূলক কম মেধাবী স্থায়ী একজন মানুষ তাকে সেই আলো দিতে পারবে। আমি জানি সে বিসিএসে টিকবে। ওয়াসার হেড হয়ে এসেছিল শিক্ষকদের একজন, এখন সম্ভবত কোন একটা জেলার ডিসি হয়ে আছে, চুনতি মাদ্রাসার ছাত্র শিবলি নোমান। চুনতি মাদ্রাসা থেকে কামিল, চিটাগাং ইউনিভার্সিটি থেকে ইংরেজি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট। ওয়াসার প্রধান নির্বাহী হয়ে এসেছিল চট্টগ্রামে। ইনিও কিছুদিন ওখানে শিক্ষকতা করেছিলেন। আমরা গর্ব করে বলতাম। ইসলামী ব্যাংকের প্রবেশনারি অফিসার চলে যায়, ওনারা ওই মাদ্রাসায় 1-2 মাস, 5 মাস শিক্ষকতা করতেন। একটাই উত্তর কি? মেধার মূল্যায়ন। মেধাবী মানুষের কাছে আমার ছেলে মেয়ে 1 মাস পড়ুক, অন্তত দুর্বলের কাছে 12 মাস পড়াচ্ছে। এই জন্য বলবো, এটা কোনো গল্প বলা নয়, গল্প বলার জন্য জুমার সময় নষ্ট করছি না। আমি আপনাদের এই মেসেজটা দিতে চাচ্ছি, আপনাদের ছেলে মেয়েদের যোগ্য জায়গায় পৌঁছাবার জন্য এখন থেকেই আপনার প্রস্তুতি নেওয়া দরকার, এখন থেকেই তারা টার্গেট নিয়ে পড়াশোনা করানো দরকার। যাদের সুযোগ আছে ছেলে মেয়েদের দেশে আসার শর্তে বিদেশের ডিগ্রির জন্য পাঠাই দেন। শুধু যে আলেম হাফেজ বানাবার নিয়ত করেছেন, এই চিন্তা থেকে সরে আসে, দুনিয়াবি যোগ্যতাও দরকার। দ্বীনি যোগ্যতার পাশাপাশি দুনিয়াবি যোগ্যতায় তারা এগিয়ে যায়। আপনার ছেলে মেয়ে মুসলিম উম্মার সম্পদ হবে। তবে কোনোভাবেই যেন আমাদের ছেলে মেয়েরা, কোনোভাবেই যেন আমাদের ছেলে মেয়েরা দ্বীনের মৌলিক জ্ঞান থেকে যেন দূরে সরে না যায়। নামাজ, রোজা, দ্বীন, ধর্ম, আকীদা, এই বিষয়গুলো যেন তার কাছে ফ্রেশ থাকে, ক্লিয়ার থাকে, স্পষ্ট থাকে। আমরা যেই মাসে অবস্থান করছি, মাহে মুহররম, আরবি বর্ষের প্রথম মাস, গণনা সালের প্রথম মাস। আরবি গণনা সাল। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 36 নম্বর আয়াতে বছরে যে মাস 12টি সেটা আল্লাহ শিখিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم। বলি আল্লাহু আকবার। আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টির দিন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের বিধানে মাসের সংখ্যা 12টি নির্ধারিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের ভেতরে সুস্পষ্টভাবে 12টি মাস তিনি নির্ধারণ করে দিয়েছেন। এর ভেতরে চারটি মাস হারাম মাস।
যুলকাদা, যুলহিজ্জা, মুহররম এবং রজব, তিনটা মাস লাগাতার, আর একটি মাস আলাদা। এই চারটি মাসকে হারাম হিসেবে জাহেলি যুগেও তারা সম্মান করত, মর্যাদা দিত। বলে যে এই চারটি মাসে বাবার হত্যাকারীও যদি সামনে এসে দাঁড়াতো, এই মাসের মর্যাদার দিকে দেখে বাবার হত্যাকারীর উপর প্রতিশোধ গ্রহণ করত না। অতিশয় মর্যাদা, সম্মান দিয়ে চারটি মাসকে তারা বিবেচনা করত। প্রাক ইসলামী যুগে আরবদের মাঝে আরবে 12টি মাসের অবশ্যই প্রচলন ছিল, যদিও বিভিন্ন ধরনের হিসাব ও গণনার রীতি তাদের মাঝে ছিল। আমাদের মতো তাদের গণনা রীতি ছিল না, গণনা রীতি এবং মাসের নাম ভিন্ন ছিল। বিভিন্ন উপলক্ষকে কেন্দ্র করে নতুন সন বা বছরের গণনা শুরু করে দিত। কোনো অনুষ্ঠান, কোনো প্রেক্ষাপট, কোনো বিশেষ দিবসকে কেন্দ্র করে তারা তাদের গণনার দিন শুরু করত। সব শেষে ইয়েমেনের বাদশাহ আব্রাহার হস্তি বাহিনীর পরাজয়ের ঘটনাকে কেন্দ্র করে তারা নতুন করে একটি বছরের গণনার প্রচলন শুরু করে। আল বেদায়া ওয়ান নিহায়ার তৃতীয় খণ্ডে 216 নম্বর পৃষ্ঠায় এই ঘটনা এসেছে। আব্রাহা বাদশাহ যে সময় আমার নবীর জন্মের 51 দিন আগে খানে কাবা ধ্বংস করতে এসেছিল, সেই দিনকে কেন্দ্র করে তারা বছরের একটি গণনা তারিখ শুরু করে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে তিনি খলিফা হন হিজরতের 17তম বর্ষে। নতুন এই সাল গণনার সাল সম্পর্কে আমরা বিভিন্ন জনের নানা উক্তি দেখতে পাই। মূলত ইসলামী বিধিবিধান প্রতিপালন, পরিকল্পিত সন গণনার প্রয়োজনে এই সনের সূচনা হয়, অর্থাৎ আরবি সনের। এই সন গণনার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক মক্কা থেকে মদিনায় হিজরতের ঘটনা জাতির মাঝে চিরস্মরণীয় হয়ে আছে। অর্থাৎ মুহররম মাস, সফর মাস, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা, এই মাস যখন আমরা গণনা করি, এই মাসের গণনার প্রেক্ষাপট আমরা এই কথা জানি যে আমার নবীর হিজরতের সেই দিন থেকে এই গণনার তারিখ শুরু হয়েছে। ইবনে সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঐতিহাসিকভাবে এই ঘটনা বর্ণিত আছে, হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা একবার হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লিখিত একটি পত্রে লিখেন, আপনি আমাদের কাছে নানা চিঠিপত্র পাঠান।
Ayubi media.